গণবিদ্রোহে বিপর্যস্ত নেপাল থেকে কোনো ক্রমে বাড়ি ফিরলেন বাঁকুড়ার ৯ জন পরিযায়ী শ্রমিক। মৃত্যু ভয়কে উপেক্ষা করে সীমান্ত পেরিয়ে প্রাণ ভয়ে ঘরে ফেরা শ্রমিকেরা জানালেন হাড় হিম করা অভিজ্ঞতার কাহিনী। নেপালে বর্তমানে সেনাবাহিনী কার্যত দখল নিয়েছে দেশ, চলছে কারফিউ, গুলি আর বোমার শব্দে থরথর করে কাঁপছে জনপদ। এই ভয়ঙ্কর পরিস্থিতিতেই আটকে পড়েছিলেন কয়েকশো ভারতীয় শ্রমিক। তার মধ্যে বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের মলিয়ান গ্রামের ৯ জন শ্রমিক শুক্রবার কোনো রকমে দেশে ফিরতে সক্ষম হন। শ্রমিকেরা জানান, কাঁসার বাসনের কাজে তারা নেপালের বীরগঞ্জে কর্মরত ছিলেন। চারিদিকে আগুন আর গুলির শব্দের মধ্যে প্রাণ ভয়ে কারখানায় দিন কাটছিল। অবশেষে কারফিউ শিথিল হতেই কয়েক কিলোমিটার হেঁটে সীমান্তবর্তী এলাকায় পৌঁছে আন্তর্জাতিক নেপাল বর্ডার পার করে আসেন। তারপর বিহারের রক্সাউল থেকে ট্রেনে দুর্গাপুর হয়ে শুক্রবার বাঁকুড়ায় পৌঁছন তারা। বাড়িতে ফিরে শ্রমিকদের মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। তারা জানান, প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পেরেছি, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। অন্তত পুজোটা পরিবারের সঙ্গে কাটাতে পারবো। একই সঙ্গে তাদের আর্জি, এখনো অনেক বন্ধু ও আত্মীয় নেপালে বিপদের মুখে রয়েছেন, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন শ্রমিকরা।
হঠাৎ করে দেখলাম চারদিকে আগুন জ্বলছে, মারপিট দাঙ্গা সব চলছে ওখানে। তো আমরা খুবই আতঙ্ক ছিলাম যে বাড়ি ফিরতে পারবো কিনা, এই দিয়ে অনেক আতঙ্ক ছিলাম। যে 1-2 ঘন্টা আমরা ছুটি পেয়েছিলাম, সেই মধ্যে আমরা গাড়ি ভাড়া করে বেরিয়ে আসতে পেরেছি। রাস্তা অনেক আর্মিতে চেক করেছে, আইডেন্টি কার্ড দেখেছে, তবে আমরা বর্ডার পাস করে আসতে পেরেছি।
জীবনে বেঁচে ফিরবেন সেটা আশা করেছিলেন?
না, আশা খুবই কম ছিল, তার মধ্যে আসতে পেরেছি, ওইটাই আমাদের অনেক আনন্দ।
কতদিন ধরে রয়েছেন আপনি ওখানে?
এখানে রয়েছি আমরা 4-5 মাস রয়েছি নেপালে।
এইরকম ঘটনা কি আগে কোনোদিনও দেখেছিলেন নেপালে?
না, কোনোদিনই দেখি।
তনিষা, দেখো, নেপালে কাজ করতে গিয়েছিলেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের মলিয়ান গ্রামের বেশ কিছু মানুষ
কিরকম পরিস্থিতি দেখেছেন? কিরকম পরিস্থিতি দেখেছিলেন?
কি পরিস্থিতি দেখেছিলাম,
সেখানে তার পরিস্থিতি শ্রমিক তারা নেপালে বিভিন্ন জায়গায় কাজ করেন, মূলত কাঠমান্ডু, বীরগঞ্জ সহ বিভিন্ন জায়গায় কাজ করেন।
ওখানে অনেক দাঙ্গা হচ্ছিল, মারপিট হচ্ছিল, আগুন জ্বলছিল, টায়ার জ্বলছিল রাস্তায়,
কোথায় আগুন জ্বলছিল?
নেপালে ঘটনাটি ঘটনার থাকছে।
কোনো গাড়ি ফেরত দিচ্ছিল না, গাড়ি কাচ টাচ সব ভেঙে দিচ্ছিল।
তবে সেখান থেকে তারা কোনো রকমে আজকে বেরিয়ে
কারফিউ ছিল?
কারফিউ জারি, এখনো কারফিউ চলছে ওখানে।
এসেছেন এবং যেটা দেখা যাচ্ছে যে 7 জন তারা যেখানে নেপালের
আপনারা কিভাবে বেরিয়ে এলেন?
আমরা বেরিয়ে এলাম রিজার্ভ করে, গাড়ি রিজার্ভ করে 2 ঘন্টার মধ্যে
বীরগঞ্জে কাজ করতেন সেখান থেকে তারা এই মুহূর্তে তাদের বাড়ির
আর
ছুটি।
উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং এই মুহূর্তে তারা
বর্ডার ক্রস করলেন কিভাবে?
বর্ডার ক্রস হাঁটে হেঁটে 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 বর্ডার ক্রস করেছি 2-4 কিলোমিটার, 4 কিলোমিটার প্রায়।
বাঁকুড়ায় তারা বাড়ি ফিরে যাচ্ছে। তাদের কাছ থেকে শুনবো তাদের এই অভিজ্ঞতার কথা। বলছি যে আপনারা কোথায় ছিলেন এবং এই যে নেপালে অশান্তির ঘটনা কিরকম দেখলেন?
কিভাবে কোথায় আটকে ছিলেন আপনারা?
আমরা আটকে ছিলাম, আমাদের ফ্যাক্টরির মধ্যেই ছিলাম, অসুবিধা ওখানে কিছু হয়নি, কাজ বন্ধ ছিল বীরগঞ্জে, ওখানে অতটা।
বীরগঞ্জে? আজ কেমন লাগছে বাড়ি ফিরে এসে?
খুবই আনন্দ লাগছে।
পরিবার তো একটা দুশ্চিন্তার মধ্যে ছিল।
হ্যাঁ, খুব দুশ্চিন্তার মধ্যে ছিল।
কি নাম আপনার?
মন্টু কর্মকার।
ওখানে ছিলাম, একটু অবস্থা খারাপই ছিল, কিন্তু আমাদের এখানে যতটা অতটা খারাপ থাকে না। কাঠমান্ডু যারা আছে তাদের অবস্থা একটু খারাপ, জটিল ছিল।
মূলত কিসের জন্য যেতে হয়েছিল নেপালে?
আমাদের কাজকর্ম ওই পশ্চিমবাংলায়, আমাদের এই বেঙ্গলে কাজকর্ম নেই, তার জন্য আমরা যেতে হয়েছিল নেপালে, বাইরে কাজ করি, বুঝতে পারছেন?
কতদিন ধরে ওখানে কাজ করছেন?
ওখানে মোটামুটি আমরা ওই আজ 20 বছর ধরে কাজ করা হচ্ছে।
20 বছর এরকম দৃশ্য দেখেছেন কখনো?
না না, এসব দেখা হয়নি এটা।
শান্তিপূর্ণ নেপাল ছিল।
হ্যাঁ, শান্তিপূর্ণ।
কতটা
তো আমাদের উপরে অত কিছু অত্যাচার হয়নি। তো ওই যারা কাঠমান্ডু আছে না, তাদের একটু অসুবিধায় পড়ে আছে। আমরা সামনে ছিলাম বলে চলে আসতে পেরেছি।
কি কাজ করতেন ওখানে?
হ্যাঁ, আমরা রোজই আমরা যে থালা বাসনের কাজ করতাম, আমাদের যে মূল্যায়ন লালবাজারের যে কাজ, কাঁসা শিল্প, সেই শিল্পই কাজ করতাম ওখানে।
কারখানা তো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কারখানা বন্ধ হয়ে গেছে, তার জন্যই তো আসতে হলো আমাদেরকে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত ছিলাম, কিন্তু আমাদের অত আতঙ্কিত থাকেই, মানে আমরা বর্ডারের সামনে ছিলাম বলে আমাদের অতটা কিছু হয়নি অবস্থা খারাপ।
কিন্তু কি কি দেখলেন আপনারা নিজের চোখে?
হ্যাঁ, দেখলাম আমার এখানে ওই যে মোড়ে যেখানে আমরা যেতাম সবজি আনতে কি মাংস আনতে যেতাম, তো সেখানে ভয়ে ভয়ে একটু ছিল, আগুন ধরিয়ে দিচ্ছিল, টায়ার জ্বালিয়ে দিচ্ছিল, গাড়ি ঘোড়া একদম বন্ধ করে দিচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, বাইরে আমরা বের করে পাচ্ছিলাম না, সির্ফ বিকালে একবার যেতে পারতাম, সবজি তরকারি নিয়ে আসতাম, বাস।
আপনারা তো বাইরে বেরোতে পারছিলেন না। এখন কিভাবে বেরোলেন আপনারা? বর্ডার ক্রস করলেন কিভাবে?
এখন আমরা বেরালাম, ওই যে 2 ঘন্টার মতো ছুট ছিল, আমরা খবর পেয়েছিলাম যে একটু শান্ত হয়েছে আজকে, তো ওইভাবে আমরা বেরিয়েছিলাম, সামনে ছিলাম আধ ঘন্টার রাস্তা, তাই বলে আমরা বেরোতে পারলাম।
কবে বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখানে কালকে বেরিয়েছিলাম 1টার সময়।
বর্ডার ক্রস করলেন কিভাবে?
বর্ডার ক্রস করলাম, কোনো তো গাড়ি ঘোড়া থাকেনি। বর্ডার আমরা হেঁটে হেঁটে 2-3 মাইল হেঁটে হেঁটে একদম ব্যাগ নিয়ে একদম পোস্টের মাধ্যমে পেরোতে পেরেছি।
সেখানে সেনার বাধা বা পুলিশের বাধা ছিল?
হ্যাঁ, বলে চেক করছিল ওরা, আধার কার্ড আমাদের সব আছে, ডকুমেন্টস আছে বলেই তো আমরা আসতে পারলাম, তবে না আসতে পারতাম না।
আসতে পারবেন বলে ভেবেছিলেন?
না, সেরকম ভাবে কিন্তু আমাদের মনে হয় আমাদের কিছু করিনি, আমরা কিছু আমরা নিজে ঘরে গ্রামে আরো দেশে ফিরে যেতে পারবো, আমাদের এই মনোবল ছিল।
ঘরের লোক কিরকম চিন্তা করছিল, ফোন করছিল তো?
ঘরের লোক তো চিন্তা করবে কি, মানে ফোন করলে তো চিন্তা করবে যে নেপালে সকল দাঙ্গা ফাঁসা ধরছিল, তো ঘরের লোক তো আমাদের জাতীয় আত্মীয় যেমন ছিল সব ফোন করছিল, খবর নিচ্ছিল, কেমন আছো, কেমন অবস্থা, এ সকল খবর নিচ্ছিল।
বাড়ি ফিরতে পেরে কেমন লাগছে?
এখনো তো বহুত জন আটকে আছে।
হ্যাঁ, এখনো তো আমাদের গ্রামের যে কাঠমান্ডু তো 100-এর উপরে আছে লোক।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাইবো যে ওরা যেমন ভালোভাবে সুস্থভাবে যেমন ঘুরে আসতে পারে, এইটাই।
আপনারা ফিরতে পেরেছেন, কতটা খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি, ভালো আছি এরকম।
কতটা খুশি আপনারা বাড়ি ফিরতে পারছেন?
হ্যাঁ, পুজো ফিরতে পারলাম, ওইটা একটা আনন্দ লাগছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম দীপেন কর্মকার, মৈলান লালবাজার বাড়ি।